আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম। আমি অনেক বছর ধরেই ভিডিও এডিটিংয়ের সাথে আছি, তো সময় করে কখনো টিউটোরিয়াল বা কোনো কিছু দিতে পারিনি। তো আজকে হঠাৎ করে মনে হলো আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে কিভাবে আমরা অটোটিউন প্লাগইনটা ব্যবহার করব। কথা না বাড়িয়ে সরাসরি আমরা প্রিমিয়ার প্রোতে চলে যাই। আমার প্রিমিয়ার প্রো ওপেন করাই আছে। অটোটিউন তো গানে ছাড়া কোথাও তো ব্যবহার করে না। তো আমরা একটা গান রেকর্ড করি। হ্যাঁ, আমার প্রতিটি দুঃখের গল্প তোমাকে বলেছি শুধু, তুমি জানো এই জীবনে আমার কত সাহারার ধুধু। আমার প্রতিটি দুঃখের গল্প তোমাকে বলেছি শুধু, তুমি জানো এই জীবনে আমার কত সাহারার ধুধু। দারুস সালাম থেকে যদি কোনো, দারুস সালাম থেকে যদি কোনো নদী নেমে আসে বুকে, আমি ভাসব সরল সুখে, ও ভাসব সরল সুখে। আমার প্রতিটি দুঃখের গল্প তোমাকে বলেছি শুধু। যদি আমি ভালো গাইতে পারি না, তবুও একটি গান রেকর্ড করলাম শুধু আপনাদেরকে জাস্ট প্লাগইনটার ইউজ দেখানোর জন্য, কীভাবে প্রিমিয়ার প্রোতে আমরা প্লাগইনটা ব্যবহার করব। সবাই তো এটা কিউবেস বা অডিও এডিটিংয়ের সফটওয়্যার ব্যবহার করে, তো আজকে শুধু প্রিমিয়ার প্রোতে ব্যবহারটা দেখাবো। তো আমাদের তো গান রেকর্ড হয়ে গেল। আমরা এখন যেতে পারি audio track mixer. Audio track মিক্সারে আমি প্লাগইনগুলো জাস্ট এনে রেখে দিয়েছি, আপনারা চাইলে এভাবে আনতে পারবেন। ভিএসটি থ্রি প্লাগইন, হ্যাঁ এখানে সব কিছুই আছে। এই যে অনেক টুলগুলো আছে এখানে, রিভার্ব আছে ওয়েবসের, মাস্টারিংয়ের মধ্যে ওয়েবসের ওজন নাইন, মাস্টার রিব্যালেন্স আছে, আইজোটোপ ওজনের ওয়েবসের আছে, অনেকগুলো এফেক্ট আছে। এরপরে ডাইনামিকের মধ্যে যে সব প্লাগইনগুলো এখানে চলে আসবে। হ্যাঁ, ডিলে আছে এখানে। ওকে, আমরা এখন জাস্ট এনে রেখেছি প্লাগইনগুলো, একটু অন করি।
তোমাকে বলেছি শুধু।
এই যে আমরা অটো টিউন এনে রেখেছি, আমরা এখন অটো টিউনটা অন করি।
তুমি জানো এই জীবনে আমার কত সাহারার ধুধু।
অটোটিউনে রেকর্ড করতে গেলে প্রথম শর্ত হলো সঠিক টিউনে গাওয়া। যদি আমি এত ভালো গাইতে পারি না, তারপর আপনাদেরকে একটু দেখানোর জন্য ট্রাই করেছি। তো দেখতে হবে গানটা আগে কোন স্কেলে আছে সেটা একটু দেখি।
আমার প্রতিটি দুঃখের গল্প
এটা দেখার জন্য কি করতে হবে, এই যে অটো কিটা অন করতে হবে।
আমার প্রতিটি দুঃখের গল্প।
তো এখানে সি মেজর দেখাচ্ছে বারবার।
আমার কত সাহারার ধুধু।
ওকে, আমরা সি মেজরটা সেন্ড টু অটোটিউনে পাঠিয়ে দিলাম। সেন্ড টু অটোটিউন দেওয়ার ফলে আমাদের অটোটিউনে চলে আসলো সি মেজর।
আমার প্রতিটি দুঃখের গল্প তোমাকে বলেছি শুধু, তুমি জানো এই জীবনে আমার।
ওকে, আমরা অটোটিউনটা এত ব্যবহার করব না, একটু কম ব্যবহার করব। হিউম্যানাইজিংটা অর্ধেক অর্ধেক আমরা ব্যবহার করতে পারি। এবার আমরা একটু সুন্দর করার জন্য কম্প্রেসারটা ব্যবহার করি, যেটা দিয়ে সাউন্ড যেখানে বেশি কম আছে এটা ব্যালেন্স করে দেয়। তো আমরা কম্প্রেসারটা অন করি।
আমার প্রতিটি দুঃখের গল্প তোমাকে বলেছি শুধু, তুমি জানো এই জীবনে আমার কত সাহারার ধুধু।
এবার আমি একটি রিভার্ব ব্যবহার করতে পারি। এখানে আমি যেটা ব্যবহার করব সেটা হলো আর ভার্ব স্টেরিও। তো এটা একটু অন করে দিই।
দারুস সালাম থেকে যদি কোনো, দারুস সালাম থেকে যদি কোনো নদী নেমে আসে বুকে,
এটা এরকম পঞ্চাশ পঞ্চান্ন এরকম দেয়া যেতে পারে। আচ্ছা, এবার একটু ডিলে ব্যবহার করব। ডিলেটা একটু অন করে দিই। আমি বয়া এম ওয়ান ছোট ক্লিপ মাইক্রোফোন দিয়ে রেকর্ড করলাম। তো যারা একটু ভালো মাইক্রোফোন দিয়ে রেকর্ড করবে তাদের সাউন্ড কোয়ালিটিগুলো একটু সুন্দর হবে।
আমার প্রতিটি দুঃখের গল্প তোমাকে বলেছি শুধু, তুমি জানো এই জীবনে আমার কত সাহারার ধুধু। আমার প্রতিটি দুঃখের গল্প তোমাকে বলেছি শুধু, তুমি জানো এ জীবনে আমার কত সাহারার ধুধু। দারুস সালাম থেকে যদি কোনো, দারুস সালাম থেকে যদি কোনো নদী নেমে আসে বুকে, আমি ভাসব সরল সুখে, ও ভাসব সরল সুখে। আমার প্রতিটি দুঃখের গল্প তোমাকে বলেছি শুধু।
তো আপনারা চাইলে এইভাবে প্লাগইনটা ব্যবহার করতে পারবেন, অন্যভাবে ব্যবহার করা যাবে। আমরা যদি সরাসরি ইফেক্টে যাই, তো সেক্ষেত্রে আপনারা যদি সার্চ করেন অটো টিউন চলে আসবে। এই যে auto tune E F X, auto tune pro, এই সব প্লাগইনগুলো এখানেও আছে। তো আজকের মতো বিদায় নিতে চাই। অন্য কোনো বিষয়ে টিউটোরিয়াল প্রয়োজন হলে কমেন্ট করে জানাতে পারেন, সেগুলো আমি দেওয়ার ট্রাই করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।